দেবাদিদেব মহাদেবের সারা শরীরে কেন ভস্ম লাগানো থাকে জানেন? হিন্দু ধর্মে নানান দেবদেবীদের মধ্যে শুধুমাত্র মহাদেব ভস্ম ধারণ করে থাকে। বিভিন্ন জায়গায় শিবের শরীরে শুধুমাত্র এই ভস্ম দিয়েই পুজো করা হয়। যদিও এর পেছনে রয়েছে যথেষ্ট পৌরাণিক ব্যাখ্যা। বলা হয়, স্বামীর অপমানে সতী যখন আগুনে নিজেকে সমর্পণ করেছিলেন, সেই সময় দেবাদিদেব মহাদেব সতীর দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য করতে শুরু করেন। এহেন শিবের রূপ দেখে ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ ভাগ করে দেন এবং শিবের হাতে তখন শুধুই ভস্ম পড়ে থাকে। সতীর শেষ চিহ্ন হিসেবে সেই থেকেই দেবাদিদেব মহাদেব সারা শরীরে ভস্ম মেখে থাকে। এছাড়াও শিবপুরাণ অনুযায়ী পর্ণা নামের এক সন্ন্যাসীকে সাজা দিতে ভস্মকে প্রতিরূপ হিসেবে ব্যবহার করেছিলেন মহাদেব। গাছের ফল এবং পাতা খেয়ে থাকতেন পর্ণা। একদিন কাজ করতে গিয়ে পর্ণার আঙুল কেটে যায় এবং তিনি দেখেন তার হাত দিয়ে রক্ত বেরোনোর জায়গায় গাছের মতো সবুজ আস্তরণ বেরোচ্ছে। তা দেখে অবাক হয়ে যান তিনি। তার মনে নাকি অহংবোধের সৃষ্টিও হয়। আর সেই অহংকার খণ্ডন করার জন্য স্বয়ং মহাদেব সাধুর রূপ নিয়ে আসেন। বলেন, এই গাছ পাতা জীব সব শেষ হওয়ার পর শুধু ভস্ম থেকে যায়। সন্ন্যাসী পর্ণা যখন সেই কথা মানতে অস্বীকার করলেন, সেই সময় মহাদেব নিজের আঙুল কেটে ভস্ম বের করেছিলেন। আর এরপরই পর্ণা বুঝতে পারেন ওনার সামনে সাধারণ কোনো সন্ন্যাসী নেই, বরং রয়েছেন স্বয়ং ভগবান। তখন পর্ণা নিজের ভুল বুঝতে পারেন, আর তখন থেকেই নাকি মহাদেব ভস্মতে আবৃত থাকেন।